হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। Welcome back to our channel. Students, আজকে আমি তোমাদের ক্লাস ইলেভেনের যে নতুন যে syllabus টা তোমাদের জন্য দেওয়া হয়েছে, মানে এই বছর থেকে, তার যে ফার্স্ট সেমিস্টারটা রয়েছে, প্রথম ছ মাসের syllabus টা নিয়ে আলোচনা করব, ঠিক আছে? প্রথমে বলে রাখি যে তোমাদের কিন্তু এই সেমিস্টারের syllabus টা কিন্তু পুরোপুরি এমসিকিউ ভিত্তিক। তোমাদের টোটাল চল্লিশটি এমসিকিউ থাকবে, প্রতিটি কোয়েশ্চেন ওয়ান মার্ক করে। তো তোমাদের চল্লিশটা এমসিকিউ করতে হবে, চল্লিশ নাম্বারে তোমাদের ফার্স্ট সেমিস্টারের এক্সামে থাকবে, ঠিক আছে? তো syllabus আলোচনা করার আগে তোমাদেরকে বলে রাখছি যে আমাদের হেল্পলাইন নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো অ্যাডমিশনের জন্য। অ্যাডমিশন কিন্তু তোমাদের শুরু হয়ে গেছে ক্লাস ইলেভেনের ফার্স্ট সেমিস্টারের জন্য। তোমাদের কি করতে হবে, তোমরা আমাদের হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করবে, ঠিক আছে? আমাদের হেল্পলাইন নাম্বার দেখো, এই দেওয়া আছে কর্নারে দুটো নাম্বার, একটা হচ্ছে six two nine five nine one six two eight two, আর একটা হচ্ছে seven zero seven six three nine eight six zero six. আমাদের দুটো হেল্পলাইন নাম্বার। তোমরা যারা অ্যাডমিশন নিতে চাইছো তারা যে কোনো একটি নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে যুক্ত হয়ে যেতে পারো, ঠিক আছে? তোমাদের টোটাল ছটা সাবজেক্টের জন্য তোমাদের কোর্স ফি রাখা হয়েছে মাত্র বারোশো নিরানব্বই টাকা, ঠিক আছে? তোমাদের রাখা হয়েছে বারোশো নিরানব্বই টাকা তোমাদের পুরো ছ মাসের কোর্স ফি রাখা হয়েছে। তোমরা যদি মনে করো যে তোমরা যে কোনো একটি সাবজেক্ট নিয়ে পড়বে, তাহলে তোমাদের পে করতে হবে অনলি একশো নিরানব্বই টাকা, ঠিক আছে? এটা তোমাদের শুধুমাত্র একটি সাবজেক্টের জন্য এবং তোমাদের পুরো কোর্স ফি রয়েছে, ঠিক আছে? তোমাদের পুরো কোর্স ফি রয়েছে হচ্ছে আহ বারোশো নিরানব্বই টাকা, ঠিক আছে? তো চলো, ও সরি, এ আমাদের কোর্স ফির সাথে সাথে বলে রাখি যে আমাদের কোর্স তোমাদের চল জন্য আর কি চলবে মাত্র ছ মাসের আর কি, যেহেতু তোমাদের syllabus টাও ছ মাসের জন্যই রয়েছে ফার্স্ট সেমিস্টারের। তো তোমাদের যে কোর্সটা চলবে প্রথম সেমিস্টারের জন্য সেটাও কিন্তু ছ মাসের কোর্সের ডিউরেশন, ঠিক আছে? আচ্ছা চলো দেরি না করে শুরু করে দিচ্ছি আজকের syllabus টা। দেখো, তোমাদের ফার্স্ট সেমিস্টারের যে syllabus টা রয়েছে সেখানে তোমাদের মোট রয়েছে পাঁচটে ইউনিট, ঠিক আছে? তোমাদের এই পাঁচটা ইউনিট হচ্ছে প্রোস, তারপর হচ্ছে ভার্স, তারপর তোমার গ্রামার পোর্শন, এভাবে কিন্তু ভাগ করে করে দেওয়া রয়েছে। আমি তোমাদের প্রতিটি পোর্শন ভালো করে বলে দিচ্ছি, ঠিক আছে? এবং সেই সাথে তোমাদের যে মার্কস ডিভিশনটা কত, মানে কোথা থেকে কত মার্কস থাকবে সেটাও হচ্ছে তোমাদের বলে দিচ্ছি। আশা করি তোমরা ভিডিওটি বুঝবে। চলো দেখো, প্রথমে তোমাদের যে পাঁচটা ইউনিট রয়েছে তার মধ্যে প্রথম ইউনিট যে ওয়ান রয়েছে, ইউনিট ওয়ান, সেটা তোমাদের মেনলি প্রোস পোর্শন থেকে, অর্থাৎ তোমাদের যেটা আর কি গল্প থেকে, ঠিক আছে? এখানে তোমাদের মোট দুটি গল্প রয়েছে। একটা হচ্ছে the last leaf, হুম, এটা লিখেছে বাই আর কি ও হেনরি, এটা হচ্ছে ও হেনরির লেখা একটি খুব সুন্দর প্রোস, তো এটা তোমাদের প্রথমে রয়েছে, ঠিক আছে? আর এখান থেকে তোমাদের টোটাল পাঁচটা কোয়েশ্চেন থাকবে, মানে পাঁচটা এমসিকিউ থাকবে, এবং প্রতিটি কোয়েশ্চেন যেহেতু এক মার্ক করে, তো তোমাদের এখান থেকে মোট নাম্বার থাকবে, মানে এই প্রোস থেকে তোমাদের নাম্বার থাকবে মোট পাঁচ মার্কস, ঠিক আছে? দেখো এখানে লিখে দিয়েছি যে the last leaf, এটা লিখেছে হচ্ছে ও হেনরি, এবং এখান থেকে তোমাদের পাঁচটা এমসিকিউ থাকবে এবং প্রতিটা এমসিকিউ এক মার্ক করে ক্যারি করবে, অর্থাৎ Five into two into one মানে হচ্ছে তোমার পাঁচ মার্ক থাকবে তোমাদের এই প্রথম প্রোস সেকশনটা থেকে, ঠিক আছে? আচ্ছা, তারপরে দুই নম্বরে রয়েছে এই প্রোসেরই দুই নম্বরে রয়েছে ওয়ান অফ this days, এটি লিখেছেন গ্যাব্রিয়েল গার্সিয়া মার্কেজ, ঠিক আছে? এখান থেকেও কিন্তু তোমাদের সেম মার্ক থাকবে, পাঁচ মানে পাঁচটা এমসিকিউ থাকবে, এক একটা এমসিকিউ এক নাম্বার করে টোটাল পাঁচ মার্কস, ঠিক আছে? তাহলে তোমাদের প্রথম যে প্রোস রয়েছে the last leaf, সেখান থেকে পাঁচ নাম্বার মানে পাঁচটা এমসিকিউ পাঁচ নাম্বার, এবং সেকেন্ড যেটা রয়েছে ওয়ান অফ this days, সেখান থেকে তোমাদের পাঁচ নাম্বার, অর্থাৎ পাঁচ পাঁচ দশ নাম্বার তোমাদের থাকছে এই প্রোস ইউনিট থেকে, বুঝতে পেরেছো? আচ্ছা, তারপরে চলে আসি আমরা ভার্স পোর্শনে, যেটা হচ্ছে তোমার পোয়েম বা পোয়েট্রি বলতে পারো, ঠিক আছে? এখানে তোমাদের তিনটি ভার্স রয়েছে, আগে তোমাদের প্রোসে দুটি ছিল, তোমাদের ভার্স পোর্শনে তোমাদের তিনটি কিন্তু আমরা পোয়েট্রি দেখতে পাবো। যেমন এখানে এক নম্বরে রয়েছে হচ্ছে টু অটম, হুম, এটি লিখেছেন হচ্ছেন জন কিটস, ঠিক আছে? জন কিটস লিখেছেন টু অটম। এখান থেকে মোট তোমাদের তিনটে এমসিকিউ থাকবে এবং তিনটে এমসিকিউ অর্থাৎ এখান থেকে তোমাদের তিন নাম্বার থাকছে, ঠিক আছে? যেহেতু এক নাম্বার করে প্রতিটি এমসিকিউ, তো তোমাদের প্রথম যে আর কি ইউনিট টু এর আর কি ভার্স পোর্শন থেকে প্রথম যে পোয়েমটি রয়েছে টু অটম, এখান থেকে তোমাদের মোট নাম্বার থাকছে তিন, ঠিক আছে? আচ্ছা, তারপর দেখো all the world stage, all the world stage, এটা হচ্ছে তোমাদের সেকেন্ড ভার্স, এটা লিখেছেন হচ্ছে উইলিয়াম শেক্সপিয়ার। উইলিয়াম শেক্সপিয়ার এটা খুব ভালো একটা ভার্স, এটা অল the world stage, এবং এখান থেকে কিন্তু তোমাদের সেম তিন নাম্বার থাকছে, ঠিক আছে? তোমাদের এখান থেকেও সেম তিন নাম্বার থাকছে, টোটাল হচ্ছে মানে থ্রি ইন্টু ওয়ান মানে তিন মার্কস এখান থেকেও রয়েছে তোমাদের। আচ্ছা, তারপরে দেখো রয়েছে in the bazaars of Hyderabad, in the bazaars of Hyderabad এটা হচ্ছে লিখেছেন, এটি লেখা হয়েছে কার দ্বারা? বাই সরোজিনী নাইডু। এটা হচ্ছে আমাদের ইন্ডিয়ান গল্প, ঠিক আছে, ইন্ডিয়ান পোয়েম, এটি লিখেছেন সরোজিনী নাইডু। এবং এখান থেকেও তোমাদের, সরি একটা মিস্টেক হয়ে গেছে, এখান থেকে তোমাদের থাকবে হচ্ছে চারটা এমসিকিউ, ঠিক আছে? তোমাদের এখান থেকে থাকবে চারটা এমসিকিউ। আগের দুটোই তোমাদের ছিল তিনটে তিনটে এমসিকিউ করে টোটাল ছটা এমসিকিউ, আর এখান থেকে তোমাদের থাকবে চারটে এমসিকিউ মানে চার নাম্বার, অর্থাৎ তোমাদের প্রথম ভার্স থেকে থাকবে তিন নাম্বার, সেকেন্ড ভার্স থেকে থাকবে তিন নাম্বার ছয়, এবং লাস্ট ভার্স থেকে থাকবে চার নাম্বার মানে দশ। তো তোমাদের প্রোস সেকশন থেকেও দশ নাম্বার, আর হচ্ছে ইউনিট টু এর ভার্স পোর্শন থেকেও দশ নাম্বার, টোটাল কুড়ি মার্কস তোমাদের এখান থেকে হয়ে গেল প্রোস এবং ভার্স মিলিয়ে, ঠিক আছে? আচ্ছা, তারপরে দেখো নেক্সট ইউনিটগুলো দেখিনি। তারপরে দেখো ইউনিট থ্রি রয়েছে। ইউনিট থ্রি রয়েছে হচ্ছে আমাদের রিটরিক পোর্শন। রিটরিক মানে কি? রিটরিক মানে হচ্ছে যে সমস্ত শব্দ বা মানে একটা বাক্যকে সুন্দর করে তোলার জন্য যে সমস্ত ওয়ার্ড বা যে সমস্ত জিনিসগুলি ব্যবহার করা হয় সেটাকে হচ্ছে আমরা রিটরিক বলি, ঠিক আছে? যেরকম অলংকার, হুম, যেটাকে আমরা বাংলায় হচ্ছে অলংকার বলি, অর্নামেন্টস, যেমন মানে একটা জিনিসের আর কি সৌন্দর্যকে বাড়িয়ে তোলে, বিউটিটাকে বাড়িয়ে তোলে, ঠিক তেমনই এই রিটরিক যেগুলো আছে এগুলোকে বিভিন্ন ক্যাটাগরিতে ভাগ করা হয়েছে। তো তোমাদের হচ্ছে সিলেবাসে বিভিন্ন ক্যাটাগরিগুলোই আছে, সবগুলো না, কিছু কিছু স্পেসিফিক ক্যাটাগরি তোমাদের সিলেবাসে দেওয়া রয়েছে ফার্স্ট সেমিস্টারে, ঠিক আছে? তো রিটরিক হচ্ছে এটাই যে মানে যেই জিনিসগুলো একটা লেখাকে, একটি সেন্টেন্সকে সুন্দর করে তোলে, ঠিক আছে? আচ্ছা, তো তোমাদের রিটরিক পোর্শনে তোমাদের যে যে ক্যাটাগরিগুলো, যে যে ভাগগুলো পড়তে হবে সেগুলো দেখো এখানে লিখে দিয়েছি। প্রথমে তোমাদের রয়েছে হচ্ছে সিমিলি, ঠিক আছে? তারপরে তোমাদের আছে হচ্ছে মেটাফোর। সিমিলি আর মেটাফোর হচ্ছে কোয়াইট সিমিলার। যখন তোমাদের ক্লাসগুলো নেওয়া হবে তোমরা বুঝতে পারবে যে এগুলো কি, ঠিক আছে? এখন তোমাদের একটু হয়তো আননোন লাগবে, একটু অকওয়ার্ড লাগবে এই জিনিসগুলো, যেহেতু তোমরা আগে কখনো পড়োনি, বাট যখন ক্লাসগুলো নেওয়া হবে তোমরা ভালো করে বুঝতে পারবে যে এগুলো কি। ভীষণ ইন্টারেস্টিং কিন্তু এগুলো, ঠিক আছে? আচ্ছা, তো প্রথমে কি বললাম, সিমিলি, তারপরে হচ্ছে মেটাফোর, ঠিক আছে? তারপরে এদিকে দেখো কি রয়েছে, অক্সিমোরন, হুম, তারপরে হচ্ছে প্যারাডক্স, তারপরে হচ্ছে অলিটারেশন, এগুলো রয়েছে। তারপরে রয়েছে হচ্ছে অ্যান্টিথেসিস, আইরনি, পার্সনিফিকেশন, তারপরে হচ্ছে অন কি অনোম্যাটোপিয়া, আর হচ্ছে ট্রান্সফার্ড এপিথেট, একটু মানে লেন্দি করে লেখা আছে। তো এই সবগুলো তোমাদের পড়বে হচ্ছে রিটোরিক পোর্শনের মধ্যে, ঠিক আছে? বিভিন্ন ক্যাটাগরিতে ভাগ করা হয়েছে। তো এগুলো ভীষণ ইন্টারেস্টিং একটা, যখন পড়বে তখন তোমাদেরও আশা করি খুব ভালো লাগবে। আচ্ছা, তো এখান থেকেও তোমাদের থাকবে মার্কস রিভিশন। দেখো এখান থেকে তোমাদের পাঁচটা এমসিকিউ থাকবে, মানে তোমাদের হচ্ছে এই সবগুলো টপিক থেকেই দেবে, কিন্তু তোমাদের যে কোনো পাঁচটা করতে হবে, ঠিক আছে? আর এক একটা এমসিকিউ এক নাম্বার করে, ওই জন্য হচ্ছে পাঁচ ইন্টু ওয়ান হচ্ছে পাঁচ, তো টোটাল পাঁচ মার্কস তোমাদের থাকবে রিটরিক পোর্শন থেকে। তো আগের প্রোস পোর্শন থেকে দশ, ভার্স পোর্শন থেকে দশ, আর রিটোরিক পোর্শন থেকে হচ্ছে পাঁচ, অর্থাৎ পঁচিশ মার্কস কিন্তু তোমাদের এখান থেকে হয়ে গেল। আচ্ছা, তারপর দেখো আমরা আসি ইউনিট ফোর, এটা হচ্ছে গ্রামার পোর্শনে। তোমরা এতদিন ধরে যে যে গ্রামারগুলো করেছো, যেগুলো তোমাদের বেসিক গ্রামারে রয়েছে, সেগুলোই তোমাদের এখানে দেওয়া আছে, ঠিক আছে? কি কি আছে দেখো, টেন্স রয়েছে সবার প্রথমে, তোমরা সবাই পরিচিত এগুলোর সাথে, টেন্স। তারপর কি রয়েছে, ভয়েস চেঞ্জ। হ্যাঁ, তোমরা এটা করেছো, তোমাদের হচ্ছে আর ক্লাস নাইন টেনে তোমরা ছোট থেকেই করে আসছো এই জিনিসগুলো, ঠিক আছে? তো এখানে কি রয়েছে, টেন্স রয়েছে, ভয়েস রয়েছে, তারপর হচ্ছে ন্যারেশন চেঞ্জ, ন্যারেশন চেঞ্জও তোমরা করেছো। তারপর তোমাদের রয়েছে হচ্ছে আর্টিকেলস অ্যান্ড প্রিপোজিশন, দুটো সবসময় একসাথে দেওয়ার জন্য তোমাদের আমি একসাথে করে দিয়েছি, আর্টিকেলস অ্যান্ড প্রিপোজিশন। আর কি রয়েছে, ফ্রেজেস অ্যান্ড ক্লজেস, এবং সবার শেষে দিকে রয়েছে দেখো হচ্ছে ফ্রেজাল ভার্ব, ঠিক আছে, যেটাকে গ্রুপ ভার্বও বলে। তো এগুলো প্রত্যেকটাই কিন্তু তোমরা প্রত্যেকটার সাথে তোমরা খুব ভালোভাবে পরিচিত, তো এগুলো তোমাদের না জানার মতো কিছু নেই। তো যখন তোমরা হচ্ছে আহ পড়বে তখন তোমাদের আবার এগুলো শিখিয়ে দেওয়া হবে প্রথম থেকে, ঠিক আছে? আচ্ছা, তো এখান থেকে তোমাদের টোটাল থাকবে হচ্ছে পাঁচ নাম্বার। দেখো এখানে লিখে দিয়েছি তোমাদের এই যে গ্রামার পোর্শন থেকে তোমাদের যে কোনো পাঁচটার উপরে দেবে, এবার তোমাদের এই পাঁচটা এমসিকিউ তোমাদেরকে সলভ করতে হবে, ঠিক আছে? আর প্রতিটা এমসিকিউ এক মার্ক করে, অর্থাৎ ফাইভ মার্কস তোমাদের থাকবে গ্রামার পোর্শন থেকে। তাহলে আগে ছিল twenty five marks, grammar portion থেকে ফাইভ মার্কস মানে থার্টি মার্কস তোমাদের হয়ে গেল।
আচ্ছা, এবার দেখো তোমাদের ইউনিট ফাইভ থেকে যে লাস্ট যেটা সেটা তোমাদের রয়েছে হচ্ছে আনসিন, ঠিক আছে? তোমরা এটা জানোই যে আনসিন প্যাসেজ তোমাদের দিয়ে দেয়। এখান থেকে তোমাদের কোয়েশ্চেন দেবে, ট্রু ফলস দেবে, তারপর হচ্ছে ফিল ইন the blanks দেবে। তো সব মিলিয়ে তোমাদের এখান থেকে টোটাল মার্কস থাকবে হচ্ছে দশ। তো আগের থার্টি আর দশ মিলে চল্লিশ। তো এই ছিল তোমাদের টোটাল syllabus. হুম, তোমাদের চল্লিশটা এমসিকিউ দেবে ফার্স্ট সেমিস্টারে। তো তোমার তোমরা যারা আমাদের কাছে পড়তে চাইছো অনলাইনে, তারা দেরি না করে ঝটপট আমাদের হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করে নাও। আমাদের কিন্তু অ্যাডমিশন শুরু হয়ে গেছে, ঠিক আছে? আচ্ছা, চলো দেখা হচ্ছে নিউ ক্লাসে। Thank you.